নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে একটি খুব সিম্পল পাবদা মাছের রেসিপি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। তার জন্য প্রথমে দেখুন পাবদা মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের ভেতরে নুন আর হলুদ মাখিয়ে নেব। তার জন্য আমি এখানে হলুদ নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পর অবশ্যই বন্ধুরা অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দেবেন এর ভেতরে। পাবদা মাছ তো জানেন ভীষণভাবে ফাটে, তো সর্ষের তেল দিলে একটু কম ফাটে, তো সেই জন্য একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে দশ মিনিট মতো রেখে দিয়ে তারপর মাছগুলো ভাজবেন। তো দেখুন আমি খুব সুন্দর করে একটু হাত দিয়ে ঘষে ঘষে তেল, হলুদ আর নুনটা মাখিয়ে নিচ্ছি। ওদিকে চলুন একটা কড়াই বসিয়ে দিই, কারণ তেলটা গরম হতে তো সময় লাগবে। তো কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গিয়েছে। এবার আমি এক এক করে মাছগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি। মাছগুলোতে যদিও আমি তেল মাখিয়েছি, তবুও বাই চান্স যদি ফাটে সেই কারণে আমি মাছগুলোকে ঢাকা দিয়ে ভাজবো। মাছগুলোকে সব এর ভেতরে দিয়ে দিয়েছি। এবার দেখুন মাছগুলোকে আমি ঢাকা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে আমি ঢাকাটা খুলে মাছগুলোকে উল্টে দেবো। এই যে মাছগুলোকে এবার সুন্দর করে উল্টে দিচ্ছি। দেখুন এক পিঠ সুন্দর করে ভালো ভাজা হয়ে গিয়েছে, কোনো সমস্যাই হয়নি ঢাকা দেওয়ার জন্য। এই যে ওই মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছিলাম। এবার বাকি মাছগুলো ওই একই প্রসেসে আমি ভেজে নেব। মাছগুলো এবার উল্টে দেখুন মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এবার এগুলোকে আমি একটু উল্টে নেব। উল্টে নিয়ে তারপরে আমি এগুলো কড়া থেকে তুলে নেব। মাছগুলো উল্টানোর চেষ্টা করছি, দেখুন একটার সঙ্গে আর একটা মানে জোড়া লেগে গেছে। তো যাই হোক, মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এবার মাছগুলোকে তুলে নেব। এইভাবে সব মাছগুলোই আমি ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে যাওয়ার পর, যেহেতু আমি মাছের ঝোলটা আগে আপনাদের সঙ্গে বলিনি, পটল দিয়ে আলু দিয়ে পাবদা মাছটার আমি ঝোল রান্না করব। খুবই সাধারণ সিম্পল একটি রান্না। এবার পটলগুলো আমি দেখুন খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে দু আধখান করে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম পটলগুলো, কারণ পটলগুলো একটু আমি হালকা লালচে করে ভেজে নেব। তা না হলে পটলগুলো একদমই কাঁচা যদি ঝোলে দিয়ে দিই ভালো লাগবে না খুব একটা খেতে। সেজন্য আমি একটু পটলগুলো হালকা করে ভেজে নেব। পটলগুলো তেলে দিয়ে দিয়েছি, এবার ঢাকাও দিয়ে দিয়েছি, তার সাথে একটু সেদ্ধও হয়ে যাবে। পটলগুলো দেখুন এই যে ঠিক এইভাবে হালকা একটু লালচে লালচে করে ভেজে নিলেই হবে। পটলগুলো ভাজা হয়ে গিয়েছে। তো কড়াই আমার বেশ অনেকটাই তেল আছে, এতটা তেল আমার প্রয়োজন নেই, সেজন্য আমি এখান থেকে একটু তেল আমি হাতাই করে তুলে রাখছি।
যতটুকু তেল লাগবে আমার ততটুকু তেল রেখে বাকিটুকু তেল আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের ভেতরেই সামান্য একটু কালো জিরে আমি দিয়ে দিচ্ছি ফোড়নে। যেহেতু হালকা করে একটু ঝোল হচ্ছে তো সেই জন্য আমি ফোড়নে কালো জিরেটাই ব্যবহার করছি। কালো জিরেটা যখন ফাটতে শুরু করবে তখন এই যে দেখুন লম্বা লম্বা করে আলুগুলোকে কেটে রেখেছি। আলু আর পটল দিয়ে মাছের ঝোলটা করব, সেজন্য আলুটা আমি লম্বা করেই কেটে রেখেছি। এবার আলুটা আমি তেলের ভেতরে দিয়ে দিচ্ছি। আলুটা তেলের ভেতরে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে আলুটাকেও মোটামুটি আমি লাল লাল করে ভেজে নেব। আলুটা দিয়ে দেখুন আলুটা ভাজা হচ্ছে। আলুটা ভাজা হতে থাক, আমি একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে আমার তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যাবে। ঝোলের সময় বেশি আলুটাকে সেদ্ধ করতে হবে না। এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে ভেজে নিলাম। আর একটা পেঁয়াজ এখানে ভীষণ ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা এর ভেতরে দিয়ে দিলাম। আলুটা মোটামুটি ভাজাই হয়ে গেছে, এবার পেঁয়াজটা সঙ্গে আর যতক্ষণ ভাজা হবে সেটুকুই। এবার একটা টমেটো আমি মোটা মোটা করে কেটে দিয়ে দিলাম, কারণ টমেটোটা গলে যাবে সেজন্য আমি আর টমেটোটা বেশি পাতলা করে কাটিনি। পাতলা করে আপনারা যদি কেটে দেবেন ভাবেন তাহলে দিতে পারেন। তো আমি এখানে সেদ্ধ হয়ে যাবে বলে আমি আর পরে একটু খুন্তি দিয়ে আমি ওটাকে গলিয়ে দেব, সেজন্য আমি মোটা করেই কেটেছি। এবার এই যে এদিকে আমি দু চামচ আদা আর লঙ্কার পেস্টকে একটু জল দিয়ে নিয়েছি। এবার দেখুন আলুগুলো পেঁয়াজগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এর ভেতরে আমি আদা আর লঙ্কার পেস্টটা ঢেলে দিলাম। আদা লঙ্কা পেস্টটা ঢেলে দেওয়ার পর এবার এর ভেতরে আমি আস্তে আস্তে যা মশলা লাগবে, গুঁড়ো মশলা রেগুলার, সেই মশলাগুলো আমি এর ভেতরে দিয়ে দেবো। প্রথমে একটু লবণ দিয়ে দিলাম, প্রয়োজন মতো লবণ দিয়ে তারপরে হলুদ দিয়ে দিলাম। এবার এক এক করে আমি গুঁড়ো মশলাগুলো দিতে থাকবো। দেখুন এবার আমি দিয়ে দেব। এবার আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব এই মশলাগুলো আমি এর ভেতরে অ্যাড করব। তো আমি আদা লঙ্কা বাটাটার সঙ্গে জলটা দিয়েছিলাম, তার কারণ তা না হলে মশলাটা পুড়ে যেত, সেজন্য সামান্য একটু জল দিয়ে নিয়েছি। এবার দেখুন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন জিরে গুঁড়ো, আর এই যে তার থেকেও অনেকটু একটু কম ধনে গুঁড়ো এর ভেতরে আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। মশলাটা এবার আমাকে কষাতে হবে। এবার এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। দেখুন রান্নার মশলাটা কেমন ফুটছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। মশলাটাও ভাজা হয়ে যাবে আর সবজিগুলোও আমার এখানে সেদ্ধ হয়ে যাবে। এবার দেখুন জলটা অনেকটাই টেনে এসেছে। এবার টমেটোটাকে আমি গলানোর চেষ্টা করছি, তো টমেটোটা এখনও আরেকটু সেদ্ধ হবে।
গলছে না, তো আরও বাকিগুলো দেখি চেষ্টা করে যদি গলে যায়। তো এই টমেটোগুলো বেশ নরম হয়ে গিয়েছে, তো এগুলোকে আমি একটু খুন্তি দিয়ে পুরো গলিয়ে দিলাম। দেখুন মশলাটা প্রায় আমার কষানো হয়ে গিয়েছে। এইভাবেই আমি মশলাটাকে কষাতে থাকবো। মশলাটা কষাতে কষাতে এবার পটলগুলো আমি দিয়ে দেবো। যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেই পটলগুলো দিয়ে দেবো, কারণ এখনও পটলগুলো একটু মশলার সাথে কষিয়ে নিতে হবে, সেজন্য এই পর্যায়ে আমি পটলগুলো এর ভেতরে দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে আবার সুন্দর করে একটু মিশিয়ে নেব এবং খুন্তি দিয়ে নেড়ে নেড়ে একটু করে ভালো করে সুন্দর করে একটু কষিয়ে নেব। দেখুন কত সুন্দর কষানো হয়ে গিয়েছে, তেলও ছেড়ে এসেছে। আর একবার একটু ঢাকা দিয়ে দিলাম। খুব সুন্দর করে একটু মশলাটাকে কষিয়ে নিতে হবে, তা না হলে মশলার কাঁচা গন্ধটা থেকে যাবে। আর মশলার কাঁচা গন্ধ থাকলে রান্নাটা সেরমভাবে ঝোলটা খেতে ভালো লাগবে না। তো একটু ধৈর্য ধরে আস্তে আস্তে মশলাটাকে আর আলু পটলটাকে আমাকে কষিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর কষানো হয়ে গিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে, তেল বেশ তেল ছেড়ে দিয়েছে। তো এবার দেখুন আমি এর ভেতরে একটু দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন গোলমরিচের গুঁড়ো। আর গোলমরিচের গুঁড়ো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা আমার বাড়িতে করা গোলমরিচের গুঁড়ো, তো অবশ্যই একটু গোলমরিচের গুঁড়ো দেওয়ার চেষ্টা করবেন। এই ঝোলটাই গোলমরিচের গুঁড়ো দিলে না মানে বেশ টেস্টটা একটু অন্যরকম হয়। আর সাধারণত এই হালকা পাতলা ঝোলটা আমরা শরীর টরীর খারাপ থাকলে বা মুখে রুচি না থাকলে তখন এই ধরনের ঝোলগুলো আমরা খাই। যেহেতু গরম গোলমরিচ ঝোলের ঝোলটার ভেতরে দিলে না গোলমরিচের জন্য আরও বেশি ভালো লাগবে। তো দেখুন আমি গরম জল করে রেখেছিলাম, আমি এবার জল গরমটা এর ভেতরে দিয়ে দিলাম। যে যেমন ঝোল খাবেন সেই মতো জল দেবেন, আমার ঝোলটা একটু বেশি লাগবে সেজন্য আমি একটু জলটা বেশি দিয়েছি। এবার কারণ হচ্ছে ঝোলটা একটু ফুটে এখনও জলটা অনেকটা কমে আসবে। তো এবার আমি ঢাকা দিয়ে দিলাম। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট পর আমি ফেরত এসেছি। দেখুন ঝোলটা আমার ভীষণ ফুট টকবক করে একদম ফুটছে। হ্যাঁ, এবার আমার আলু পটলগুলো মোটামুটি সব সেদ্ধ হয়ে এসেছে। এবার ঝোলের মধ্যে আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছ ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। সমস্ত মাছগুলো আমি এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর আমি ঝোল আর কড়াইটাকে ঢাকা দেবো না। দেখুন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে তারপরে একটু খুন্তিটা দিয়ে একটু হালকা করে নেড়ে নিলাম, কারণ বেশি জোরে নাড়ানাড়ি করতে গেলে মাছ পাবদা মাছ তো এমনি ভীষণ নরম হয় তো আর ভীষণ পাতলা, তো গলে যেতে পারে, ভেঙে যেতে পারে। এবার ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন ঝোলটা আমার হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে না। আর যেহেতু পটল আছে তো সেই কারণে ঝোলটার কালারটা একটু এরকম এসেছে। আর আমি কোনো কালারের জন্য কোনো লঙ্কার গুঁড়োও এখানে ইউজ করিনি, সেজন্য তো এইভাবেই ঝোলটা আপনারা রান্না করে রান্না করবেন। দেখুন ফুটছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম, ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন, দেখেছেন তো ঝোলটা কত সুন্দর দেখতে হয়েছে, ভালো লাগছে না দেখতে? অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তো চলুন এবার আমি সুন্দর করে পরিবেশন করি ঝোলটা। তো এই যে আমার পাবদা মাছের ঝোল আলু পটল দিয়ে, ভীষণ সুন্দর হয় বন্ধুরা খেতে, ভীষণ সিম্পল অথচ ভীষণ সুন্দর হয় খেতে। আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার সকল বন্ধুদের বলছি, আমার ভিডিওটা যারা দেখবেন প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো আর আমার সমস্ত পুরনো বন্ধুদের বলছি পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুদের বলছি তোমরা সাবস্ক্রাইব করে প্লিজ আনসাবস্ক্রাইব করে দেবে না। যদি বন্ধু হয়ে বন্ধুর পাশে নাই থাকতে পারবে তাহলে বন্ধুত্ব করা কেন বলো? তো নমস্কার, আজ এই পর্যন্তই।